আজকে সারাদিন কী কী করলাম তাই নিয়ে তোমাদের ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। চলো, অনেক দিন পর বাজারে বেরিয়ে গেলাম। আর এইটা হচ্ছে আমাদের সবাদিদের গরু, অনেক দিন পর তোমাদেরকে দেখালাম। আমাদের এখানে না জার্সি গরুর চাষ আছে, অনেক অনেক গরু। চলো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আবার বাড়ি চলে এসেছি। কেন? আমি বাজারহাট করেই কিন্তু বাড়িতে এসেছি, আর অনেকটা দেরি করে এসেছিলাম। অনেক কিছু নিয়ে এসেছিলাম চিকচিকাই, তোমাদের কিছুই দেখালাম না, একটু পরে দেখাবো। তার আগে মণিদি কী করেছিল, আমার আসার দেরি অপেক্ষা দেখে উনি চটপট করে ঘুগনিটা বসিয়ে দিয়েছিল। খুব ভালো না মণিদি? হ্যাঁ, মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে একটু রাগ রাগ হয়ে যায়। রাগ রাগ কী মনে করে আমি চিন্তা করে পারি না। মাঝে মাঝে বলে বাইরে চলে যাব, বাইরে গেলে নাকি প্রচুর টাকা, জানি না। এখন ঠিকঠাক আছে, মাঝে একটু বিগড়ে গেছিলো, আবার ঠিক হয়ে গেছে। চলো টিফিনটা নিয়ে স্যারকে দিয়ে যাচ্ছি, যেহেতু বাংলা স্যার এসছে তার জন্য স্যারকে টিফিন দিতে গেলাম। আর আমাদের সাগর এসছে, শুনলে তোমরা হাসবে, সাগর রক্ত দিয়ে অসুস্থ হয়ে গেছিলো টেনশানে। সূচটা দেখে নাকি ও একদম মাথাটা ঘুরে গেছিলো, সেই থেকে দুদিন পাকা আসেনি, জ্বর হয়েছিল, জ্বরটা কাটান দিতে এসছে। চলো এবার একটু চা বসিয়ে দিই, যেহেতু স্যার এসছে। আমাদের এই বাংলা স্যারটা না কিছু খেতে চায় না, যাই দিই শুধু না বলে, লিকার চা দুধ চা কিছুই খাবে না। আমাদের বাড়িতে আবার লিকার চাটা একটু কম হয়, দুধ চাটা যেহেতু রঙের মিস্ত্রি দাদা আছে, একটু তো লিকার চা করলে তো ভালো লাগে না, দুধ চা খাই, দুধ চাটা একটু আমারও ভালো লাগে। আর অনেক অনেক বাড়িতে দেখেছি না নিজেরা দুধ চা খায়, যখন লোকজন আসে না তখন লিকার চা করে, আমার ওটা একদমই ভালো লাগে না। আমি যেরকম সবাইকে সেরকম দেখবো, এটাই হচ্ছে আমার সবথেকে ভালো লাগে। এক কড়া ঘুগনি করছি, কারা কারা খাবে চলে এসো। হ্যাঁ, ঘুগনি কিন্তু এখনও ফ্রিজে আছে, আর অল্প তেলের মধ্যেই ঘুগনিটা বসিয়েছিলাম। আর এপাশে ঘুগনি হচ্ছে, ওই পাশে চলো কী নিয়ে এলাম বলো তো, ইলিশ মাছ আর নিহারি মাছ। ইলিশ মাছটা আমার ফেভারিট, আর নিহারি মাছটা হচ্ছে তোমার দাদাভাইয়ের ফেভারিট। হ্যাঁ, কালকে একটু রাগ রাগ হয়েছিল, দুজনে একটু কথা কাটাকাটি হয়েছিল, তাই জন্যে মন গোলানোর জন্য আমি তো ওষুধটা জানি, একটু নিহারি মাছ আনলেই গলে যাবে, আর কোনো কিছু না।
ওই ক্যামেরা করছিস কেন? ক্যামেরা করছিস?
তুমি খাচ্ছ বলে
আর ঘুগনিটা কেমন হয়েছে বল?
হেভি হয়েছে,
মটর এখন কেমন মটর,
গলে গেছে মটর।
একবার প্রেসার কুকারে দিলে সিটি মারলেই গলে যায়, জানি না কেন। কিন্তু ভালো লেগেছে বল। এই দেখ,
মুড়িটা আবার খাটে বসে না খেলে, বাবু হয়ে না বসে খেলে যেন আমার খাওয়াটা ঠিকঠাক হয় না। চলো বন্ধুরা, এপাশে ঘরটা পুরোপুরি রং হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর ঝাড়বাতিটাকে পুরো কাগজ দিয়ে খুলে, কখন খুলবে তাও জানি না। দাদাকে বললাম, মিস্ত্রি দাদাকে, আজকে তো রং কমপ্লিট হয়ে গেছে, তুমি পুরো পরিষ্কার করে দিয়ে যাও। আর এক ঘরে শুতে খুবই প্রবলেম হচ্ছে আর খুবই কষ্ট হচ্ছে। চলো
গাইস, এই দেখো বাড়ির কি অবস্থা। আজকে হচ্ছে কি এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। একটু পরে হচ্ছে কি আমরা এই ঘরটা পরিষ্কার করব, তারপরে এই ঘরে শিফট করব। এই দেখো মা এখন রান্না করছে। আজকে হবে আমাদের রান্নায় ইলিশ মাছ ভাজা আর নিহারি মাছের। বাকি এখনো তোমার রান্না?
ঘুগনি মুড়ি খেয়ে একটু শুয়েছিলাম, আর যেহেতু মিস্ত্রি তো উনি জানো তো সবুজ চুড়ি বিক্রি হচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। আর এখন করছি আলু ভাজা, এই যে আলু ভাজা হচ্ছে।
এই
চলো আলু ভাজা হয়ে যা। আর নিয়ে ইলিশ মাছ তো আবার ডিম বেরিয়ে গেছে, ঠেলে বের করে দিয়েছে, আবার ঠেলে আমি ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিলে হয়ে যাবে।
মাছ না কি মাছ? ডিম
এই ইলিশ মাছ আর গরম গরম তেল, জাস্ট ওয়াও।
কত বড়
এই ইলিশ মাছ আর গরম গরম তেল, জাস্ট ওয়াও।
মা তো ইলিশ মাছ খুবই ভালো লাগে, সঙ্গে আমার আজকে আমরা দুজনই সব ইলিশ খেয়ে নেবো।
বা চালটা বেশি করে নিতে হবে,
হ্যাঁ এই যে,
আজকে চালটা বেশি করে নিতে হবে।
হ্যাঁ
আর পাখিগুলোর কথা বলো না, তোমাকে কিচ্ছু দেবে না কিছু।
প্রচুর চিল্লাচ্ছে। এই যে দেখি এরা কেমন করছে খাবে বলে, এটা পড়ে আছে, হাঁ করছে আমাকে দেখে।
একবার তখন দেখা দেবো।
দুজনের নাম হলো চিঙ্কি মিঙ্কি, আর এপাশেরটার নাম হলো পিঙ্কি। এই যে
আমার মেয়ের কথাগুলো তো শুনলে, যেহেতু আজকে রবিবার বাড়িতে আছে তাই বললো মা তোমার সঙ্গে আমি একটু একটু কথা বলবো, ভীষণ ভালো লাগছিলো। মেয়েরা যদি এরকম না একটু সহযোগিতা করে তাহলে কী করে হবে বলো। হ্যাঁ ও মাঝে মধ্যে কথা বলে, কিন্তু সবসময় ওকে ফোনের কাছে রাখি না, কারণ ও তো একটু ব্যস্ত থাকে, পড়াশোনা নিয়েই ব্যস্ততা থাকে। আর চলো বন্ধুরা, ওর সঙ্গে গল্প করতে করতে নিহারি মাছটা অলরেডি অনেকটা মাখানো হয়ে গেছে। নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে মাখানো, দাবিয়ে রাখা সম্পূর্ণ আলাদা। আর নিহারি মাছটা না আমার মা ভীষণ সুন্দর রান্নে, এত সুন্দর রান্না করে বলার মতো না। আমার মা না এই নিহারি মাছগুলোকে কি সুন্দর ভেজেও রাখে, ভেজে কি সুন্দর করে রান্না করে। আমার মার মতো রান্না খুব একটা ভালো পারে না, এগুলো কিন্তু মার কাছ থেকে শেখা। আমার মা রান্না সত্যি সুন্দর, আমার মা সব রকম রান্না করতে পারে। আর যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা যারা খাওনি যদি আসো, আমার মা যদি কখনও আসে অবশ্যই তোমাদের খাওয়াবো। এত সুন্দর রান্না করে না, যখন ছোটোবেলায় মনে হতো কড়াটা মাখিয়ে কখন ভাত খাবো, মানে এতটা টেস্টি লাগতো। চলো বন্ধুরা, আমার তো রান্না কমপ্লিট, আর কী কী রান্না করেছি একটু পরে দেখাবো। এখন একটু মুখটাকে অনেক দিন যত্ন করিনি, মুখটা পুরো কেলো হয়ে গেছে, তাই জন্য ঘষাঘষি চলছে। বাথরুমে ঢুকবো বলে রেডি ছিলাম, কিন্তু যেহেতু চানটা সকালে করি না, গলাটার প্রবলেম বলে, আর গলাটা তো খ্যাসখ্যাসে তোমরা জানো, তার জন্যে মানে খুবই ট্রিটমেন্টে থাকি, মানে ঠান্ডা জল খাই কম, ঠান্ডা ঘরে থাকি কম, মানে খুব যত্ন করি প্রচুর। আর ওই জন্যে সকালবেলা নাইটিটা ছেড়ে নিই, আর ওই কারণে দেরি করে চান করি। কারণ হচ্ছে দেরি করে চান করলে আর গলায় কষ্ট হয় না, সকাল সকাল চান করলে না ঠান্ডা লেগে যায়। আমি জবিসের প্রোডাক্ট মাখি, সব কিছুই জবিসের মাখি, তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম। জবিসের মেখে না আমার খুব কাজ পেয়েছি, আগে একদম কেলো মানিক ছিলাম, কিন্তু এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছি। আর ওই জবিসের প্রোডাক্ট মেখে, জবিসের ক্রিমগুলো সত্যি খুব ভালো। সমিজ লটাস সব কিছু মেখেছিলাম, অতটা কাজ হয়নি। চলো বন্ধুরা, এবার রেডি হয়ে চলে এসেছি আমি আর আমার মেয়ে। এই যে এখনকার মেয়েদের কথা বলো না গো, মেয়েরা নাকি মাথায় তেল মাখলে মাথা নাকি গরম লাগে, বডিতে নাকি প্রচুর গরম লাগে, আমার মেয়েও বলে। কিন্তু আমার মনে হয় মাথায় শ্যাম্পু দিলে যতক্ষণ না তেল মাখবো আমার মাথাটা ঘোরে। আর এদের আবার উল্টো, মাথায় তেল মাখালে নাকি গোটা শরীরটাতে গরম লাগে, চুল উঠে যায়, কত রকম। আজকে কী করেছি, রবিবার মাথায় শ্যাম্পু মাখিয়ে জপ জপ করে তেল মাখাচ্ছি, বলছিল মাখবো না, রে উকুনের খাবার রে এগুলো, উকুনকে খেতে দে।
চলো উকুন খাক তেল আর আমি খাই ভাত। চলো ইলিশ মাছটাকে তেল তো বেরোয়নি, সর্ষের তেল কচাখানি দিয়ে তেল বার করেছি যাতে ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাবো। ঘরে সর্ষের তেল কড়াই বেশি করে দিয়ে আর মাছটাকে ভেজে নিয়েছি, তেলটা দিয়ে ভাত খাবো বলে। আর করেছিলাম নিহারি মাছের টকগা। উফ, এতটা খিদে পেয়েছে বলার মতো না। তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। হ্যাঁ, একটা কিন্তু বেজে গেছে।
আচ্ছা, কি খাচ্ছ?
নিহারি মাছটা আগে খাচ্ছি, ইলিশ মাছটা লাস্টে খাবো, টেস্টটা চলে যাবে।
কেন? রান্নাগুলো কেমন হয়েছে? আমিও আবার তাহলে খাবো।
হ্যাঁ, সারা বছর অপেক্ষা করে থাকি কখন ইলিশ মাছ আসবে। ইলিশ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, অন্য মাছের থেকে আমার ইলিশ মাছটা দুটো দিলেও আমার কোনো ব্যাপার না। চলো বন্ধুরা, খেয়ে উঠেছি, হঠাৎ কোথায় ছিল সকাল থেকে এত রোদ, এত রোদ, মুষলধারে বৃষ্টি। দেখো বন্ধুরা, আমার দোকানে জল পড়ে না, চলে এসেছি দোকানে, এসে দোকানদারি করতে লেগে গেছি। আর চারদিক দিয়ে আমাদের জল পড়তেই লেগে গেছে। আর এই দেখো, এই যে চুড়িগুলো দেখাচ্ছি না, গোল্ডেনের বালা বাচ্চাদের, তোমার যদি কারোর লেগে থাকে অবশ্যই চলে এসো। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে বলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।